হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ভাপা। এই রেসিপিটা রান্না করা খুবই সহজ, অথচ খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ভাপা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছ। আমি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। আপনারা একটু চেষ্টা করবেন ডিম ছাড়া যে ইলিশ মাছ আছে সেই মাছ দিয়ে ভাপা রান্না করার, তাতে করে কিন্তু ইলিশ মাছের ভাপাটা খেতে বেশি ভালো লাগে। আমার এই ইলিশ মাছটা আসলে খুব একটা বেশি বড়ও ছিল না, আবার একদম ছোটও না, কিন্তু এটা ডিম ছিল না। এই জন্যই এই মাছটা দিয়ে আমি ভাপা করেছি, কারণ ডিম হয়ে গেলে কিন্তু ভাপা রান্না করলে পরে খেতে ভালো লাগে না। মাছটাকে প্রথমে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে আঁশ ফালিয়ে মাছের আমি মাছটাকে পিস করে কেটে নিচ্ছি। ইলিশ মাছের ভাপা কিন্তু এটা বাঙালির একদমই প্রিয় একটা রেসিপি, আর রান্না করাটা খুবই সহজ। ভাপা অনেকভাবে রান্না করা যায়। আমি এর আগেও আমার চ্যানেলে আপনাদের জন্য ইলিশ মাছের ভাপা কীভাবে শর্টকাট ওয়েতে রান্না করা যায় সেই রেসিপিগুলো আপলোড করেছি। আজকে ভাবলাম একটু অন্যভাবে রান্নাটা করেছে, তো এই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই ইলিশ মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। আমি এক পিস করে এটার পিসটা করেছি। আপনারা চাইলে কিন্তু পিঠের অংশ আলাদা রেখে পেটির অংশ আলাদা করে পিস করে নিতে পারেন, আর না হলে আমার মতো এরকমভাবে এক পিস করে ওইভাবে কেটে নিতে পারেন। এটা দেখতে সুন্দর লাগে, আবার খেতেও ভালোই লাগে। ইলিশ মাছের ভাপাটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, তাই বাসায় ইলিশ মাছ আনলেই আমরা প্রথমেই ভাপাটা রান্না করি, কারণ দেখা যায় জিরে বাটা দিয়ে তরকারি রান্না করার চেয়ে ভাপাটাই কিন্তু আসলে বেশি ভালো লাগে। মাছগুলো কেটে এখানে ধুয়ে নেওয়া হয়েছে। পেটির পিসগুলো নিয়েছি, মাথা এবং লেজ এটা বাদ দিয়ে নেওয়া হয়েছে। শুধু পেটি দিয়েই আজকে ভাপাটা রান্না করব। আর এই মাছগুলোকে হালকা লবণ আর হলুদে একটু ভেজে নিয়েছি। এই মাছটা কিন্তু না ভেজে কাঁচা অবস্থাতেও রান্না করা যায়, আবার চাইলে আমার মতো এরকম হালকা একটু ভেজেও আপনারা রান্নাটা করতে পারেন। এখানে ইলিশ মাছ ভাজার সময় কিন্তু একটু তেল ছিল, তার সাথে আর একটু সাদা তেল দিয়ে দেওয়া হলো। আপনারা চেষ্টা করবেন যে ইলিশ মাছের ভাপাটা সর্ষের তেল দিয়ে রান্না করার, তাহলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিয়ে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগবে। তবে আজকে আমি সাদা তেল দিয়ে এই ভাপাটা রান্না করেছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদটা খুব বেশি দেবেন না, তাতে করে কালারটা খুব বেশি একদম টকটকে কালার চলে আসবে। এটা হালকা একটু সাদা সাদা কালার হলে দেখতে সুন্দর লাগে। আর ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। আমি কিন্তু সর্ষেটা যখন বেটেছি তখন কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটেছি, সেটা বুঝে আপনারা লবণ আর কাঁচামরিচটা অ্যাড করবেন।
এখন দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে বাটা দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষের পরিবর্তে লাল সর্ষে বাটাটাও দিতে পারেন। তবে সাদা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ভাপাটা রান্না করলে এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও আমার কাছে লাল সর্ষের চেয়ে সাদা সর্ষে দিয়ে ভাপা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কালো জিরা, হাফ চামচের মতো কালো জিরা দিয়ে আমি দেখুন চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দেব। ভাপায় আজকে একটু আমি ঝোল রাখবো, সেটা বুঝে আমি ঝোলটা দিয়েছি। কেউ যদি একটু মাখা মাখা ঝোল রাখতে চান সেটা বুঝে ঝোলের পরিমাণ একটু কম দিলেও কোনো সমস্যা নেই। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এই ইলিশ মাছের ভাপাটা গরম ভাতের সাথে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এর আগে আমি ভাপা দেখেছি, সেটা ইলিশ মাছ না ভেজে কিভাবে ভাপা রান্না করতে হয় সেটা দেখিয়েছি। আজকে ইলিশ মাছ ভেজে আপনাদের জন্য ভাপা রান্না করে দেখালাম। হয়ে গেল আমার ইলিশ মাছের ভাপা অথবা সর্ষে ইলিশ। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।